হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? দেখেন আপনাদের জন্য কি খাজানা নিয়ে চলে আসছি। যাদের চুল অলরেডি নষ্ট করে ফেলেছেন বিভিন্ন রকম কালার ইউজ করে বা রিবন্ডিং করে, সিল্কি পাম বলেন যাই বলেন না কেন, এই যে পার্লারে এত এত keratin smooth, Brazilian keratin smooth যা করে, এই সব কিছুর যে মেইন জিনিস সেটা হচ্ছে কিন্তু এই ধরনের কিছু প্রোডাক্ট। সো আজকে আপনাদের জন্য সেই ধরনের একটা বেস্ট প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি আমরা বধুবরণ কসমেটিক্স থেকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপা ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। এত প্রোডাক্ট, মানে এটার কারণ কি অনেক সেল?
হ্যাঁ আপা, কারসেল জি আমাদের অনেক এই প্রোডাক্ট অনেক সেল হয়।
আচ্ছা,
আপুদের যে আপুদের চুল ড্যামেজ স্ট্রেট করছে, আবার চুল স্ট্রেট করতে চাইতেছে, এটা আপনার এই কারসেলটা ব্যবহার করলে হ্যাঁ হ্যাঁ চুলটা এটা আপনার নর্মালি চুল স্ট্রেট হয় আর চুলটা সিল্কি হয় অনেক।
আফটার স্টেট বা বিফোর স্টেটের জন্য চুলটাকে প্রিপারেশন করে নিতে পারবেন এটা দিয়ে। হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আপনার কারসেল একদম অরিজিনাল, একদম ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আমরা আজকে অরিজিনাল এবং 2 নম্বর দুটোটাই দেখাবো, ঠিক আছে আপা?
ওকে,
অরিজিনাল কারসেল এবং 2 নম্বর কারসেল দেখেন সেম একই, বোঝার মতন কোনো অপশন নাই, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কাছে একটা কাটা আছে, আমরা কাটাটা দেখাই দিতেছি যে এটা আমাদের একটা এই ইনটেক এটা কাটছিলাম, আমরা নিজেরা এটা চেক করছি যে দেখেন অরিজিনাল এবং 2 নম্বরটা কোনো বোঝার মতন ওয়ে নাই।
আচ্ছা, হুম হুম হয়ে নাই,
অরিজিনালটা আপনাদের অরিজিনালটা একটু কালারটা গাঢ়, আর এটা দেখছেন একটু হালকা, দেখেন এটার সাথে এটা মিলবে না। এরপরে দেখেন উপরের কালারটা,
মানে আপনি যদি একদম অভিজ্ঞ না হন আপনি বুঝতে পারবেন না।
এরপরে এটা গেল আপনার কার্সেলের, এটা গেল। এরপর ভিতরটা দেখেন, দেখেন এটা, এই দেখেন আমাদের অরিজিনালটা, দেখছেন আমাদের অরিজিনালটার কালার দেখেন।
আচ্ছা, একদম কালারটাই থিকনেসটাই অন্যরকম। এই দেখেন একটা, এটা কেমন চর্বি চর্বি লাগতেছে দেখতে, আর এটা কিন্তু খুবই সুন্দর ক্রিমি একটা টেক্সচারের মধ্যে, ঠিক আছে?
ক্রিমি যেটা, এটা হলো আপনার লোকালটা, আর এটা হলো আমাদের অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অরিজিনালটা যদি আপনার পিছলা বা তেলের মতো ইয়ের মতো না হয়, চর্বির মতো না হয়, তাহলে এটা আপনার হ্যাঁ চুলটা সিল্কি হবে না।
এই যে তেলের মতো, তেল চর্বির মতো, হ্যাঁ হ্যাঁ, এটা পিছলা করবে না, হ্যাঁ সেটাই। আর এটা রাফ রাফ,
আর এটা তো ক্রিম, এটা ক্রিমে আপনার কি চুল সিল্কি করবে, এটা তো প্লাস রাফ করবে।
হুম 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 হুম
আর এটা হলো আমাদের অরিজিনালটা, অরিজিনালটার ফ্লেভার এবং সব কিছু
হ্যাঁ, ফ্লেভারটাই দেখতেছিলাম, অনেক সুন্দর একটা ফ্লেভার। আর এটার ফ্লেভারটাই কিন্তু একদম আলাদা, হ্যাঁ, একটা সেন্ট দেওয়া আছে, আর এটা কিন্তু বুঝবেনই যে একটু সুন্দর একটা কেমিক্যাল টেমিক্যাল সব মিলানো।
সুন্দর। আমাদের এই কার্সেলগুলো একদম অরিজিনাল অথেন্টিক এটা।
হ্যাঁ,
আর এটা আপনার চুল ব্যবহার করলে স্ট্রেট করা লাগবে না, এটা নর্মালি একটা, হ্যাঁ নর্মালি একটা ইউজ করলে আপনার চুল অটোমেটিকলি স্ট্রেট হয়ে যাবে।
আচ্ছা, চুল সোজা হয়ে থাকে এমনি। আচ্ছা আচ্ছা,
এটা আপনার চুল সোজা করা লাগবে না, স্ট্রেট মেশিনটা টানা লাগবে না, এটা ব্যবহার করলেই হবে।
আর এটা ইউজ করা অনেক সোজা, আপনি জাস্ট শ্যাম্পু করে কন্ডিশনারের মতো ইউজ করবেন, তারপর হচ্ছে ওয়াশ করে ফেলবেন,
এটা আপনার শ্যাম্পু করার পরে চুলটা ভিজা চুলেই লাগায় 5 থেকে 10 মিনিট রেখে দেওয়া, পরে ওয়াশ করা লাগতে হবে।
বাস ক্লিয়ার। কেমন প্রাইস?
15-20 মিনিট, 20 মিনিট রাখলে হবে না।
আচ্ছা, প্রাইস কেমন?
আমাদের এই কার্সেলের প্রাইস হলো আপনার 1200 টাকা।
আচ্ছা ঠিক আছে। সো যারা নিতে চাচ্ছেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন।
1200 টাকা পড়বে।
1200 টাকা হলে আপনারা এই সুন্দর আর এটা একটা নিলে অনেক দিন ইউজ করতে পারবেন। পার্লারে কিন্তু একবারই প্রোটিন ট্রিটমেন্ট আপনার কত নেয়, একেবারে হচ্ছে 1500 টাকা করে নেয়। সো আপনি এটা অনেক দিন অনেকবার ব্যবহার করতে পারবেন।
এইটাতে করলে এইটাতে যদি পার্লারে করে মিনিমাম 2000 টাকা নেয়, কারণ এটা দাম বেশি না।
2000 টাকা নেবে, আর এটা তো কখনোই তারা দিবে না।
না।
তো সবাই চলে আসবেন বধুবরণ কসমেটিক্সে, অথবা অনলাইনে কিনতে এই নাম্বারগুলোতে কল করেও কিন্তু অনলাইনে আপনারা কিনতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।